বন্ধুরা গুড মর্নিং। তো শুক্রবারের রান্নাবান্না নিয়ে বসে তো পড়লাম, এখনও কিচ্ছু বসাইনি, সবজিটাই কাটছি। আর বলো না, কচু কাটতে গিয়ে কচুর অবস্থা দেখে মাথায় হাত। কিনলাম যখন তখন কত শক্ত শক্ত, শুধু কালকের দিনটা রাখা হয়েছে তাতেই কচু মানে অবস্থা একদম টাইট হয়ে গেছে। আর কচু জিনিসটাই এমন, পচে গেলে ওটা কিন্তু আর ফেলে ফুলে বাদ দিয়েও খাওয়া যায় না, পুরোটাই নষ্ট হয়ে যায়।
কিনলে 500, হয়ে গেল 250।
হ্যাঁ, তো যাই হোক, ওই কেটে নিয়েছি, আলু একটু কেটেছি, তরকারি করব। আজকে তো শুক্রবার, তাই নিরামিষই হবে। আর মানে কচুটা বর্ষাকাল বলেই মানে পচে গেল না, বর্ষার বৃষ্টির জল পড়েছিল বলে।
হ্যাঁ ভিজেছে না তো,
হ্যাঁ, এমনি যদি তুমি রোদ খড়খড়াতে আনলে,
এমনি এক সপ্তাহ রাখে কিছু হয় না।
হ্যাঁ। তো যাই হোক, কি আর করা যাবে।
বৃষ্টি বৃষ্টি জল এমনই।
মানে ভেবেছিলাম, ও আবার বলেছিল রেখে দাও, কালকে একটু পেঁয়াজ রসুন দিয়ে দম টম হবে, আর রেখে দিলে মনে হচ্ছে আর চিহ্ন খুঁজে পাওয়া যেত না। যাই হোক, কেটে নিলাম, জল দিইনি এখনও, একবারে জল দিয়ে ডাইরেক্ট তুলবো, কারণ এখন জল দিলে পুরো একদম লদ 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 করবে। তো এদিকে কেটে নিচ্ছি কাঁঠালের দানা। কাঁঠালের দানাগুলো সেই একই অবস্থা, আর কিন্তু আনবা না কাঁঠালের দানা।
না না, কাঁঠালের দানা কচু আর আনবো না,
এই না, কচু আনা যায়, কচু না আনা যায়, কচু তুমি যদি ভালো দেখে পাও নিয়ে,
বর্ষার কচু আনবো না তা বলে বলছি তো। এখন বর্ষার যা বৃষ্টি পড়ছে সব ভেজাই।
হ্যাঁ নষ্ট হয়ে যায়।
মাটির কচু শুকনো পেলে আনবো, নাহলে আনবো না।
এই দেখো বন্ধুরা, বিলেতি আমড়াগুলো বের করেছি, আজকে একটু চাটনি করবো ভাবছি।
বিলেতি আমড়ার চাটনি।
খুব বেশি চিনি লাগবে না, অল্প চিনিতে হয়ে যাবে।
তাই?
হ্যাঁ, এটা তো হালকা মিষ্টি না। তো খেয়েছো তোমরা চাটনি বিলেতি আমরা? আমি এর আগেও করেছিলাম, তোমার সাথে শেয়ারও করেছি, মানে এই বছর না তা বলে অন্য বছর। তো এই দেখো কাঁঠালের দানাগুলো ছাড়িয়ে কেটে নিলাম। আর একদিন করেছিলাম কাঁঠালের দানা আলু কুমড়ো দিয়ে, সেরকমই করব, তাই জন্য কিন্তু। আর আলাদা আলাদা ভাগে ভাগে করতে গেলে সময়ও চলে যাবে, তেলও লাগবে বেশি, তার থেকে একসাথে ভেজে দেবো, হয়ে যাবে। বৃষ্টির জলে যা জিনিস নষ্ট হয়, গরমেও যেমন শুকিয়ে যায় নষ্ট হয়, বৃষ্টির জলেও হয় বলো।
এই দেখো আমাদের নষ্ট হয়ে গেছে এই টমেটোটা, কি সুন্দর দেখতে টমেটোটা, দেখো জল বেরোচ্ছে,
টমেটোটা নষ্ট হয়ে গেছে, নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে।
ওই এক দুটো টমেটোই ছিল, একটা নষ্ট।
আর টমেটোর দাম এখন প্রায় 80 টাকা কিলো।
তো বন্ধুরা এই যে আলু কেটে নিলাম, এবারে কেটে নেব কুমড়ো। কুমড়োটা কালকে তরকারি, সত্যি কথা বলতো কালকে ডাঁটা কুমড়ো আলুর তরকারিটা কেমন হয়েছিল?
দারুণ হয়েছে।
হেভি লাগছিল আমার তো, মানে বেগুনের থেকে মানে কুমড়ো আলু ডাঁটার তরকারিটা বেশ ভালো লাগছিল।
হুম,
ওটা রুটি দিয়েও ভালো লাগবে জানো, এমন তরকারি।
ও সব দিয়ে ভালো লাগবে ওটা।
না সব দিয়ে বলো না, নিশ্চয়ই ফ্রাইড রাইস দিয়ে ভালো লাগবে না,
আর কি দিয়ে খাবে তুমি? তুমি ফ্রাইড রাইস আনছো কেন? ফ্রাইড রাইস দিয়ে কি ওই সবজি তরকারি কেউ খায়? ফ্রাইড রাইস দিয়ে আলুর দম, মাংস, এই ভাত, রুটি, পরোটা, এইসব কথা বললাম।
তুমি সব দিয়ে ভালো লাগে তাই বলো। তো বন্ধুরা এই যে বড় বড় করে কুমড়ো কেটে নিচ্ছি।
ওইটা ফেলাও।
কি ফেলাবো, কিছু ফেলানোর নেই, সব খাওয়া যাবে। কুমড়োটা জ্যান্ত আছে, এটাই অনেক, তাই না?
চেন্নাই কুমড়ো।
দেখ চেন্নাই না এটা। তো বন্ধুরা কুমড়োটা কেটে তারপরে আসছি আবার, আমরা ফামড়া কাটবো। তো বন্ধুরা এই দেখো আজকে একটা কাণ্ড করেছি কি, পেঁপে সিদ্ধ তো কালকে খেয়েছি, আজকে আর সিদ্ধ খেতে ভাল লাগছে না, তাই ডালও হবে না যে ডালের মধ্যে পেঁপে দেবো, তাই কি করেছি তরকারির মধ্যে পেঁপে কেটে দিয়ে দিয়েছি। তো ভাবছি তরকারি দিয়ে পেঁপে দিয়ে করবো, মানে এই প্রথমবার মনে হয় কচু দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে করছি, কি বলো?
হ্যাঁ, খাওয়া দাওয়া 12টা বাজিয়ে দেবা।
কোনোদিন করিনি। কেন 12টা কেন, একটু নতুন নতুন ট্রাই করতে হবে তো না।
সেই সেই কচু কমে গেছে, পেঁপে দিয়ে বাড়িয়ে দিতে হবে।
তো এইদিকে দেখো আমরা কাটছি, আমরা তো আগে কত খেয়েছি মাখা, আর এখন ওষুধ খাবার চোটে এখন আর টক খেতে ভয় লাগে, তাই এই চাটনি করে ফেলছি, তাও একটু মিষ্টি মিষ্টি।
ও, আর খেতে হবে না এখন।
আর যেহেতু
এরপর সুগার হলে তাও খাবা না।
তারপরে যেহেতু বিলেতি আমরা, একটু অল্প চিনি লাগবে, হালকা মিষ্টি থাকেই। এইরকম ছোটো ছোটো আমরা দেখে আমার কর্তা বলছে এটা সত্যি বিলেতি আমরা না এমনি আমরা।
এই গাটা বেশ সবুজ সবুজ ছিল, ওই জন্য আমার ইয়ে পাচ্ছিলাম। ছোট ছিল এটা, বিলেতে আমার একটু বড় হয়।
এই বিলেতি আমরা ডান্ডাগুলো দেখলে বোঝা যায়।
হ্যাঁ, কিন্তু এগুলো একটু ছোট সাইজ, একটু বড় হলে বোঝা যেত।
তো যাই হোক চলো, সবজি কাটা তো প্রায় শেষের দিকে, আর কিছু কাটাকুটি নেই। এবারে কিন্তু রান্না বান্নায় যাব। অনেকটা বেলা হয়ে গেল, 10টা বেজে গেল, কিছুই হয়নি এখনও। এখন ঝপাঝপ রান্না করব। 3টে পদ তো হয়েই গেল। আজকে আর ডাল করবো না, কালকে ডাল হবে। আজকে এই চলো, কালকেও ডাল হবে কিনা সন্দেহ, বা ঝিঙেটা রয়েছে, জানি না কি হবে।
ও বাবা।
এখন আপাতত চলো সবজিটা এই আমরা দুটো কেটে একবার সরাসরি রান্নায় চলে যাই। রান্না কিন্তু বসিয়ে দিলাম। পাঁপড় আগে একটু ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের সামনে আজকে দেখানো হয়নি তাড়াহুড়োর চোটে। তো দু রকমের পাঁপড় ভেজে নিয়েছি, আর এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, এক ফুটান হলেই কিন্তু নামিয়ে রাখবো। আর এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে হলুদ দিয়ে দিয়েছি, কারণ এখন বসাবো এই যে আলু কুমড়ো দিয়ে একটু ভাজা করছি। তো চলো দিয়ে দিলাম, সুন্দর করে মিশিয়ে নেবো। আর ভাজাতে তো আর কিছু লাগে না, লবণ হলুদ আর একটু কাঁচা লঙ্কা দেবো। তো এই ভাজাটা খেতে বেশ ভালোই লাগে, কাঁঠাল দানাগুলো খুব একটা কড়া ভাজাও হয় না, বেশ ভালো লাগে। তো চলো, কুমড়ো অল্প ছিল বলে আমি এই একসাথে করে দিলাম, আর আলাদা আলাদা করলাম না। তো চলো একটু হালকা ভাজা হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তাই যে ভাজাটাতে দিয়ে দিলাম লবণ হলুদ আর দিচ্ছি কাঁচা লঙ্কা। তো দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে একদম লাল লাল করে ভেজে নেবো। তো কাঁঠাল দানাটা আমার খুব প্রিয়, তোমরা জানোই, এই ভাজাটা বেশ ভালোই লাগে। তো চলো এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। এই যে দেখো কুমড়ো কাঁঠাল দানার আলু কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো নামাবো, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো চলো নাবিয়ে অন্য কিছু বসাবো, সঙ্গে থাকো। আর এদিকে ভাত এক ফুটান হয়ে গেছে, বন্ধ করে দেবো। চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি আবার। ভাজা তো কমপ্লিট হয়ে গেল, এবারে তরকারিটা বসাচ্ছি। আর এখানে তরকারির মধ্যে গাঁটি কচু আলু পেঁপে দিয়ে তরকারি করবো, তা বসিয়ে দিলাম। তো নিরামিষ হবে, জিরে ফোড়ন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম, মানে গাঁটি কচু পেঁপে আর আলু দিয়ে দিলাম। এবার কিন্তু একটু ভেজে নেবো, ভেজে নিলে না লললে ভাবটা কম হয়। তো চলো এটা ভেজে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা, এই যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে 3-4 মিনিট মতন ভেজে নেবো। তারপরে কিন্তু মশলাপাতি দেবো, যেহেতু আজকে শুক্রবার নিরামিষ, তো সেরকমই মশলা দেবো। তো দেখতে থাকো। হলুদ দিয়ে হালকা করে ভেজে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আদা একটু ঘষে দিয়েছি, তারপরে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সবজি মশলা, লবণ আর সামান্য একটু চিনি দিয়েছি, আর একটু সামান্য জল দিয়েছি, যাতে গুঁড়ো মশলা দিয়েছি তো পুড়ে না যায়। তো এই এখন সুন্দর করে দিয়ে এখন কষিয়ে নেব, তারপরে কিন্তু জল দেবো। একদম সিম্পল রান্না, বেশি মশলাপাতি বাটা মশলা টশলা কিছুই দেওয়া হয়নি, দেখতেই পাচ্ছ লঙ্কা চিড়ে। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে আবার আসছি। ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু সামান্য ঝোল ঝোল তো হবেই। আর যেহেতু পেঁপে কচু আলু সেদ্ধ হবে সেই বুঝে শুনে কিন্তু জল দিয়েছি। তো পেঁপে দিয়ে কোনোদিন এই কচু আলুর তরকারি করিনি, নর্মালি শুধু কচু করেছি, নয় মাছ দিয়ে করেছি, নয় চিংড়ি মাছ দিয়ে করেছি, কিন্তু এই পেঁপে দিয়ে প্রথমবার করছি, জানি না কেমন হবে, খারাপ হবে না, কারণ ওটাও তো সবজির মধ্যেই পড়ছে। তো চলো এটা এখন সুন্দর করে 7-8 মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করে নেব। আর এই দিকে দেখো পাঁচফোড়ন সম্বারা দিয়ে বিলেতি আমরা চাটনি বসিয়ে দিলাম, সাথে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। হালকা একটু ভেজেই জল দিয়ে দেবো। হালকা একটু ভেজেই কিন্তু জল দিয়ে দিলাম, কারণ আমড়াগুলো সেদ্ধ করে নেব, কারণ এই আমড়াটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তো সেদ্ধ করে নিয়ে তারপরে যেহেতু বিলেতি আমরা বেশি চিনি লাগবে না, তারপরে চিনি দেবো আমরা। তো চলো এখন সেদ্ধ করে নিই, তারপরে আবার আসছি। এই যে আমড়াটা দিয়ে সুন্দর করে ফুটিয়ে তো নিলাম, দেখি কতটা কি সেদ্ধ হয়েছে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে ভালোই। এবারে কিন্তু দিয়ে দেবো চিনি। তো অল্প করেই চিনি দিচ্ছি, কারণ এই আমড়া তো মিষ্টি হয়, তাই অল্প করে চিনি দিলাম। আর চাটনি মানে তো চিনি যাবেই। তো চলো এখন মানে চিনি দিয়ে একটু সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। বিলেতি আমরা চাটনি কিন্তু একদম কমপ্লিট। তো চলো নামাবো। আর এখন কিন্তু ভাতটা আরেক ফুটান দিতে বসিয়ে দেবো, আর ওদিকে তরকারি হচ্ছে। তো চলো এটা নামাই, তারপরে ভাতটা কমপ্লিট করি, তারপরে তোমাদের তরকারিটা দেখাবো। চলো এটা নামিয়ে নিই।
এ দেখো পেঁপে, কচু, আলু সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু নামিয়ে নেবো। ওদিকে কিন্তু ভাতও এক ফুটান দিয়ে গড় দিতে দিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো এবার তরকারিটা নামাবো। একটু সামান্য ঝোল ঝোল তো রাখবোই বলেছিলাম, আর যেহেতু নিরামিষ একটু গরম মশলা দিয়ে দিলাম, তাহলে বেশ ভালো লাগবে। তো এই ছিল আজকের রান্নাবান্না। কেমন লাগলো শুক্রবারের এই নিরামিষ রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। আর পেঁপে দিয়ে প্রথমবার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই তো জানো কি বলবো, আর সবজি খাবার দিন। পরপর 3 দিন আমাদের সবজি বেশ চলে। তো যাই হোক, এখানে থালি নিয়ে বসে পড়েছি একদম সাজিয়ে গুছিয়ে। তো চলো কি কি আছে এখানে। রয়েছে ভাত গরম গরম, রয়েছে এক টুকরো পাতি লেবু, এখানে রয়েছে কিন্তু কুমড়ো আলু কাঁঠালের দানা দিয়ে ভাজা, রয়েছে গাঠি কচু আলু পেঁপে দিয়ে একটা নিরামিষ তরকারি, রয়েছে এখানে বিলেতি আমড়ার চাটনি, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো এবারে খাওয়া দাওয়াটা শুরু করা যাক। তো প্রথমে কিন্তু বাটিগুলো আগে সাইড করে দেবো, আমরা চাটনিটা সরিয়ে দিলাম, তারপরে তরকারি। এবার কিন্তু খাবো কি দিয়ে বলো তো, এই যে কুমড়ো আলু কাঁঠালের দানা ভাজা দিয়ে। কি যে লাগে খেতে, যে না খেয়েছে সে জানে না। তো যাই হোক, আমার তো বেশ ভাল লাগে। আর সেদিন মানে মানে কাঁঠালের দানা খেতে খুব ভালো লাগে। আর সেদিনকে আরেকদিন ভেজেছিলাম এরকম কুমড়ো আলু কাঁঠালের দানা দিয়ে, বেশ ভালো লাগছিলো, তাই আজকেও কিন্তু সেম করে নিলাম। তো নিরামিষ দিনে এই কাঁঠালের দানা ভাজাটা বেশ ভালো লাগে। আর শুধু ভাজলে না বেশি শক্ত হয়ে যায়, ওই জন্য একটু আলু কুমড়ো দিয়ে ভেজেছি, হালকা একটু নরম নরম ছিল, বেশ ভালো লাগছিল। তো বেশ সুন্দর খেলাম কাঁঠালের দানা ভাজা দিয়ে, দারুণ লাগে। তোমরা কারা কারা পছন্দ করো কমেন্ট করো। তো বন্ধুরা এই যে খেয়ে নিলাম কাঁঠালের দানা কুমড়ো আলু ভাজা দিয়ে। এবারে খাবো কিন্তু এই যে নিরামিষ তরকারিটা দিয়ে। কচু দিয়ে পেঁপে আমি জীবনে করিনি, এই প্রথম করলাম। গাটি কচু পেঁপে আলু দিয়ে একদম নিরামিষ তরকারি, কিন্তু তরকারিটা বেশ স্বাদের হয়েছিল। মশলা সেরকম কিছুই দিইনি, জাস্ট একটু সবজি মশলা আর দিয়েছিলাম লঙ্কা চিড়ে, টমেটো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু আদা আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। কচুগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখো। কিন্তু এই বর্ষায় কচু না, বর্ষার কচু একদম ভালো না, রোদ উঠলে তাও ঠিক আছে। বর্ষার কচু আমার কতগুলো নষ্ট হয়ে গেছে, 500 কচুর জায়গায় 250 কচু হয়ে গেছে। তো যাই হোক, তাই একটু পেঁপেও দিয়ে দিয়েছিলাম, একটু বেড়েও গেছিলো, তা সবার ঠিকঠাক হয়েও গেছে। তারপরে সব কিছু দিয়ে একদম মুখের মধ্যে পুড়ে দিচ্ছি। বেশ ভালোই লাগছিলো নিরামিষ এই তরকারিটা। কচুর তরকারি আমি বেশিরভাগ নিরামিষই করি, খুব একটা আমিষ করি না। তারপরে এই যে চলে এসেছি চাটনি নিয়ে। এই সিজনের প্রথম খাবো বিলেতি আমড়ার চাটনি। তো বেশ ভালোই লাগছে আমড়ার চাটনিটা খেতে, একদম চাটনি মানে চেটে চেটে খাবো। তো এই ছিল আজকের আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে।